রক্ত থেকে থাকবে, ঠিক কিনা বলেন? এখানে এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খানজাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, ঠিক কিনা বলেন? যে জন্যে প্রাক্তন একজন পুলিশ সদস্য প্রাক্তন একজন মন্ত্রীকে মোবাইলে দেখাচ্ছিল, স্যার দেখেন গুলি করলে একটাই মরে, বাকিটি সরে না, বাকিটি যায় না, বলছিল না? হ্যাঁ, তা বাকিটি তো হাজি শরীয়তুল্লাহ এবং তিতুমিরের উত্তরসূরি, তারা তো যাবে না, ঠিক কিনা? ওরা মরে তবু মাথা ঝুঁকায় না, শাহাদতকে বরণ করে কিন্তু পরাস্ত হয় না, পরাভব মেনে নেয় না, ঠিক কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এই জমিনে, এই মাটিতে, এই বাংলায় লক্ষ লক্ষ মুয়াজ্জিন একযোগে আকাশে বাতাসে পাঁচবার আজানের ধ্বনি ছড়িয়ে দেয়। সেই আজান শোনার পর কোটি কোটি এদেশের মানুষেরা তাদের কপালটাকে এই বাংলাদেশের মাটির ধুলাবালির মধ্যে আল্লাহর সামনে লুটিয়ে দেয়। কোন জমিন হাত দিয়ে গৌরব করে দেখান, এই জমিন হাত দিয়ে দেখান, আমাদের জমিনটা দেখান, এই জমিন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখানে গ্রাম শহরে কি শুনতে মন চায় না? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা? এক ইঞ্চি মাটি যেখানে কোটি কোটি মুমিন সিজদা করেন, যেখানে লক্ষ লক্ষ মুয়াজ্জিন আজান দেন, যেখানে লক্ষ লক্ষ হাফেজরা কোরআন তেলাওয়াত করেন, যেখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে একযোগে আজান ধ্বনি উচ্চারিত হয়, সেই জমিনটা আমরা কাউকে কেড়ে নিতে দেব না। যদি বেশি বিপদ হয়, বেশি আপদ ছাপায় দেওয়া হয়, বেশি ত্যক্ত বিরক্ত করা হয়, বেশি হুমকি ধমকি দেওয়া হয়, বাংলাদেশ ছোট হবে না। বেশি ত্যক্ত বিরক্ত করলে বাংলাদেশ বড় হতে শুরু করবে। ঠিক কিনা বলেন? বাংলাদেশ ছোট হওয়ার আর কোনো অপশন নাই। আল্লাহ চাইলে এটা বড় হবে, চারদিক দিয়ে বড় হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই ৭১-এ কয়েকদিন আগে জীবন কোরবান করি নাই? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ঠিক কিনা বলেন? অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক দেশে।
কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কোরবান আমরা কেন করি? একটা জমিনের জন্য মুমিনরা জীবন দেয়া দেয় না, এটা নিয়ম নাই। কিন্তু এই জমিনটা এক্সট্রা অর্ডিনারি কিছু গুণাবলী আছে। পৃথিবীতে মুসলিম দেশ বাংলাদেশের মতো খুঁজে বের করেন যে মুসলিম দেশটার চতুর্দিকে অন্য কোনো মুসলিম দেশের সীমান্ত নাই। বিরল, বাংলাদেশের সীমানাটা বিরল। এর চতুর্দিকে অন্য কোনো মুসলিম রাষ্ট্রের সামান্যতম কোনো টাচ নাই। অন্য একটা অবস্থায় আমরা আছি না? অন্যান্য মুসলিম দেশ সুখের কথা দুঃখের কথা কানাকানি সলা পরামর্শ করার মতো বন্ধু আছে, আমাদের নাই। ঠিক কিনা বলেন? বিশাল এক পৌত্তলিক মুশরিক রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত বাংলাদেশ। সেই বাংলাদেশের শতকরা 94.6%, 94.6% মানুষকে আল্লাহ পাক মুসলমান বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের একজন গোমরা হয়ে গেছে, তার ঈমান নসিব হয় নাই। হযরত নূহ আলাইহিস সালামের একটা সন্তান চোখের সামনে ডুবে মরে গেছে, ঈমান নসিব হয় নাই। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী কাফেরদের সঙ্গে কাফের অবস্থায় ধ্বংস হয়ে গেছে, ঈমান নসিব হয় নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ঈমান নসিব হয় নাই। আমাদের নবীর আপন চাচা ঈমান নসিব হয় নাই। ঈমান কি সহজ না কঠিন? সেই কঠিন ঈমান বিনা কষ্টে, বিনা খরচে, বিনা চেষ্টায়, বিনা চিন্তায়, বিনা কামনায়, বিনা চাওয়ায়, বিনা দোয়ায় আল্লাহ পাক আমাদেরকে মাগনা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। মাগনার মানে কি অযথা? ফ্রি দিয়েছেন মানে কি অযথাই দিয়েছেন না যথাযথ কারণ আছে? সেই কারণটা হচ্ছে আল্লাহ চান পৃথিবীর চোখের আড়ালে বাংলাদেশটা তিলে তিলে ক্রমে ক্রমে ইসলামের এক শক্তিশালী দুর্গে পরিণত হোক, ঠিক কিনা? সেদিকে আমরা যাচ্ছি, সেই ইসলামের দুর্গের সৈনিকরা হাল তুলব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সঙ্গীতে যাব, এর আগে 2-3 মিনিট আপনাদের সময় নিচ্ছি। একটি গ্রন্থের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব ইনশাআল্লাহ। এই গ্রন্থটির নাম হচ্ছে আল কোরআনের কাব্যানুবাদ। আল কোরআনের কাব্যানুবাদ মানে সম্পূর্ণ কোরআনটার কবিতার ভাষায় অনুবাদ। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীতে কোরআনের ইতিহাস 1500 বছরের, কিন্তু এই কোরআন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, সৃষ্টির আরো 50,000 বছর আগে আল্লাহ কোরআন শরীফ লিখে থুয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়াবাসীর জন্য এই কোরআন প্রেসক্রিপশন আকারে কমপ্লিট কোড অফ লাইফ হিসাবে, পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে দুনিয়াতে আসতে শুরু করেছে আজ থেকে 1500 বছর আগে, ঠিক কিনা বলেন? এই 1500 বছরের কোরআনের ইতিহাসে গোটা বিশ্বের বুকে অনেক দেশে অনেক ভাষায় কোরআনুল করিমের পূর্ণাঙ্গ অনুবাদ এবং তাফসীর গ্রন্থ রচিত হয়েছে, বলি সুবহানাল্লাহ। এই তো বছর দুয়েক আগে কোরিয়ান ভাষায় কোরআনের তর্জমা এক আলেম করেছেন, কোরিয়ান আলেম। কোরিয়ার লোকেরা, সাউথ কোরিয়া, নর্থ কোরিয়া, সেসব এলাকার লোকেরা এখন তাদের ভাষায় কোরআনের তর্জমা পড়তে পারে, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু গোটা পৃথিবীতে কোরআনের ইতিহাসে কোরআনের কাব্যিক অনুবাদের কাজটা বিরল, সুদূর পরাহত, কঠিন, জটিল, দুঃসাহসিক, অভাবনীয়, অকল্পনীয়, অসম্ভব প্রায়। সাহস কেউ করে নাই, করলে হয় নাই, শুরু করলে শেষ হয় নাই, শেষ হইলে ঠিকঠাক মতো হয় নাই, বিশুদ্ধ হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন নিজের চাওয়া, নিজের ইচ্ছায়, নিজের ফয়সালায়, নিজের রহমতে, নিজের সাহায্যে তার এক নগণ্য বান্দার হাতে বাংলা ভাষায় পৃথিবীতে সম্পূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদের কাজ করিয়ে নিয়েছেন। আমি কি পূর্ববর্তী আলেমদের চাইতে বড় আলেম? আমি কি পূর্ববর্তী কবিদের চাইতে আর একটু বেস্ট ভালো কবি নাকি? কেন হলো? আমার গুণে যদি হইতো তাহলে হইতো না। এটা কোরআনের একটা মুজিজা হিসেবে আল্লাহর ইচ্ছায় হয়েছে বলে হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এটা করতে গেলে কাব্যমান ঠিক থাকতে হবে, সাহিত্যমান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, আরবি থেকে বাংলায় অনুবাদের বালাগাত, ফাসাহাত, নাহু, সরফের কায়দা কানুন ঠিক থাকতে হবে। আল্লাহর কালাম হিসেবে এর মর্যাদা, এর গভীরতা, এর বিস্তৃতি, এর যে পরিমণ্ডল, এর যে পরিসর, এর যে উচ্চতা, এর যে আভিজাত্য, এর যে মহত্ব, গুরুত্ব, তাৎপর্য, সৌন্দর্য, লালিত্য রক্ষিত থাকতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক হতে হবে। প্রত্যেকটা আয়াতের স্বতন্ত্র স্বতন্ত্র আলাদা অনুবাদ হইতে হবে। ভাবানুবাদ দিয়া চালায় দিলে হবে না, মৌলিক অনুবাদ হইতে হবে। আর অনেকগুলি শর্ত আছে।
এই সব শর্তগুলি সামঞ্জস্যপূর্ণভাবে করে এই কাজটা করার সাহস কোনো আল্লাহর বান্দা করবেন না, এটা তো স্বাভাবিক, ঠিক কিনা বলেন? ব্যাপারটা তো কোরআন, কবির পাণ্ডিত্য দিয়ে এটা হবে না। কোরআনের লাইনে আল্লাহ যে কথাটা যে ভাষায় যে ভাব দিয়ে যতটুকু প্রকাশ করেছেন সব ঠিকঠাক রেখে ততটুকুর মধ্যেই কবিতার লাইন আপনার মিলতে হবে। আপনি একটা লাইন বাড়ানো কমানো ইচ্ছা মতো, এটা তো সুযোগ নাই, ঠিক কিনা? এই সব দিক মোটামুটি গ্রহণযোগ্য মাত্রায় রক্ষা করে আল্লাহ পাক এই কাজটা তার এক অধম নগণ্য বান্দাকে কামলা হিসেবে নিয়োগ কইরা ফেলছেন বলেছেন। শুনবেন একটু? শোনাবো না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা আর রহমানটা শুনিয়ে থাকি, কারণ সর্বসাধারণ মুসলমানগণ এই সূরাটা চিনেন, জানেন, ভালোবাসেন, অনেকে তর্জমাটাও অনুমান করতে পারেন। আমি সেখান থেকে শেষের পৃষ্ঠা একটু অংশ শোনাচ্ছি ইনশাআল্লাহ। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان। তেলাওয়াতটা লম্বা করলাম না, তর্জমা চলে যাচ্ছে। ইয়াকুত ওয়াল মারজান মানে হচ্ছে পদ্মরাগ এবং প্রবাল। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি রব্বিকুমা তুকাজ্জিবান। তবে তবুও, তথাপি, এতৎসত্ত্বেও, তদুপরি, এরপরও তোমরা তোমাদের রবের, প্রভুর, মালিকের, প্রতিপালকের কোন দান, দয়া, দক্ষিণা, কোন নিয়ামতকে অস্বীকার করবে, মানবে না? ঠিক কিনা জোরে বলেন। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান? তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানি।